পুরো পাথর দিয়ে কিন্তু ভারতবর্ষের ম্যাপটাকে আঁকা হয়েছে, দেখতে পাচ্ছ
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
বন্ধুরা। দেখতে পাচ্ছ এখন আমরা কাল ভৈরব মন্দিরের সামনে চলে এসেছি, মানে বেনারসের প্রথম টুরিস্ট স্পট। আজ আমরা কিন্তু বিশকা মানে কুড়িটা টুরিস্ট স্পট ঘুরে দেখাবো তোমাদের। আমরা কিন্তু কাল ভৈরবের মন্দিরের সামনে চলে এসেছি। এখানে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছ দোকান, আর আমরা কিন্তু পঞ্চাশ টাকা একটা পুজোর ডালা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। সবাই কিন্তু এখন লাইন দাঁড়িয়ে আছে, পর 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 লাইন দেখতে পাচ্ছ। আর এই হলো পঞ্চাশ টাকার ডালা দেখতে পাচ্ছ, একটা তেল, লকুনদানা, ফুল আর ফিতা দিয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানেও দেখতে পাচ্ছি মন্দিরের সামনে একটা দোকান, দোকান টোকান বসে আছে। আর মন্দিরের ভেতর সব যাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু কাল ভৈরব মন্দিরটা সাজিয়ে দেখতে পাচ্ছ। আর একটা মহাদেবের ছবি, মানে বন্ধুরা চলে এসেছি শ্রী স্বামীনারায়ণ মন্দির, তোমাদের দেখাবো, দেখতে থাকো। উঠছি, কত সুন্দর মন্দির বেনারসের যে কটা মন্দির আমি তোমাদের দেখাবো, কুড়িটা টপ টেন, সব কটা মন্দির কিন্তু বেস্ট, এক কথায় বলতে গেলে ঝাঁ চকচকে তকতকে। এখন কিন্তু সব মন্দির খুলে দিয়েছে, আর অসাধারণ কিন্তু সব মন্দির দেখতে পাচ্ছ বন্ধুরা। মন্দিরগুলো ঝাঁ চকচকে দেখতে পাচ্ছ বন্ধুরা।
हर हर महादेव शंभो गौरी विश्वनाथ संगे। हर हर महादेव शंभो गौरी विश्वनाथ गंगे। हर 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 महादेव शंभो गौरी विश्वनाथ।
এটা ঠাকুরটা দেখা, হ্যাঁ হ্যাঁ চলো।
জুম কর বড় করে,
জুম করতে উনি ওই ছেলেটা ভয় লাগে।
পুরো চল, পুরো বড় কর, পড়ে যায় না মোবাইলটা, পুরো বড় করতে পারতিস বল।
এই টু স্কোপ করে কত করবো, ঝিঝির করছে।
চলো।
সাইরাম। বেনারস ভারত মাতা মন্দির তোমাদের ঘুরিয়ে দেখাবো। এটা হলো আমাদের মেন মন্দিরের মধ্যে তিনটেতম মন্দির হলো। এখনো সতেরোখানা মন্দির বাকি আছে। সতেরো ভারত মাতা মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরে কিন্তু অসাধারণ, এখানে কিন্তু সব প্রেম করতে যে বসে বসে দেখতে পাচ্ছি। চলো ভেতরে যাওয়া যাক। ভারত মাতা মন্দির সামনে কিন্তু ভারত মাতার একটা ছবি দেখা পাচ্ছি। এই হলো ভারত মাতার ছবি, দেখতে পাচ্ছ কত সুন্দর। পুরো ভারতবর্ষের ম্যাপটা কিন্তু এখানে আঁকা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা পাথর মে পুরো পাথর দিয়ে কিন্তু ভারতবর্ষের ম্যাপটাকে আঁকা হয়েছে, দেখতে পাচ্ছ। পুরো ঘরের ওপরে কত সুন্দর লাগছে। ওখানে কিন্তু যেই যেই শহীদ হয়েছে তাদের কিন্তু ছবি দেওয়া আছে তিনজন, দেখতে পাচ্ছি আমি। পুরো কিন্তু শ্বেত পাথরের তৈরি, দেখতে পাচ্ছ। রাউন্ড করে দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর। আর এই ম্যাপটা সম্বন্ধে কিন্তু এখানে লেখা আছে হিন্দিতে, বড় বড় করে দেখতে পাচ্ছ, পুরো হিন্দিতে লেখা আছে। আর এখানে কিছু কিন্তু সব বই আছে দেখতে পাচ্ছি। এটা কিন্তু গোটাই বই ছিল, এখানে কিছু কিছু বই রয়েছে আর কিছু সব বই টই রয়েছে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ভারত মাতার ছবি আছে বড় সড়ো করে দেখা পাচ্ছি। এই হলো ভারত মাতা কি জয়, ভারত মাতার ছবি। পুরো পুরো ম্যাপটাকে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখ তোমার তোমাদের চারপাশ থেকে ঘুরিয়ে দেখানো হচ্ছে, চারপাশ থেকে ঘুরিয়ে দেখায়, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ম্যাপটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। চারপাশে কিন্তু অনবদ্যতা কাজ, দেখতে পাচ্ছ কত সুন্দর।
বন্ধুরা দেখতে পাচ্ছ ভারত মাতার আশ্রমে ঢুকে পুরো ভারত মাতার ছবি থেকে শুরু করে একটা লাইব্রেরি থেকে শুরু করে ছোটো একটা লাইব্রেরি, আর পুরো দেখতে পাচ্ছ ম্যাপটাকে এই বড় মাঝখানে পুরো খোদাই করেছে পাথরে। এই ম্যাপটা কিন্তু পুরো ভারতবর্ষের। তোমরা এ কিন্তু বেনারসে এলে এইসব জায়গাগুলো দেখবে। আমার কিন্তু কুড়িটা স্পট দেখতেছি, ভারত মাতার স্পটটাকে আমি দেখছি কত সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে। তোমাদের পিছন ক্যামেরা করে দেখিয়েছি, আরও অনেকগুলো স্পট বাকি আছে তোমাদের দেখাবো। দেখতে থাকো ভিডিও কন্টিনিউ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। চলো, কেউ নেই তো?
চলিয়ে
জুতো খুলতে হবে তো,
জুতো কেন খুলে গেলে চলো। এই মন্দিরটা কিন্তু চারপাশে ভেতরে কিন্তু প্রচুর দোকান দেখতে পাচ্ছি, সব কিন্তু ঠাকুরের দোকান। এখানে কিন্তু
এসব এগুলো সব আছে, সব ফটো তুলবি, ফটো তুলবি,
দেখতে পাচ্ছি এখানে অ্যালাউ আছে গো। গাছ বাইরে দেখাচ্ছি, জুতো রাখিয়ে জুতো রাখি বললাম না, এ বোঝে না। তো এসি ভিডিও করার জন্য ভিডিও করবো না, ক্যা হে আপ।
पता है पता है।
পাথর। আগে এই মন্দিরটা দেখবে,
নাম কি, কোথায় এখন ওটা?
কাশী বিশ্বনাথ মন্দির তো এটা।
ও কাশী বিশ্বনাথ না?
Shri Ganesh, Mother of Shri Ganesh.
পারে একটা মন্দির আছে।